আমার ছেলে অর্নব প্রায় দীর্ঘ 9 বছর যাবৎ এই গাইনোকোমাস্টিয়ার সমস্যায় ভুগতেছিল। আমি অনেকের কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে আমি এই সিদ্ধান্তে পৌঁছলাম যে এটা ওর একটা সার্জারি করলে হয়তো ওর মনের দিক দিয়ে সুস্থ থাকবে। তারপরে আমি এই স্যারের সন্ধান পেয়ে আমি এখানে এসে ওর সার্জারিটা করানোর পরে আমি মনের দিক দিয়ে সুস্থ এবং আমার ছেলে ও অনেক হ্যাপি। ও অর্নব 2016 সালে ওর ব্রেনের মেনিনজাইটিস ছিল, ওইটার চিকিৎসা করা অবস্থায় ওর চোখের আলোটা চলে যায়। ওই সময় থেকেই ও অন্ধত্বে ভুগতেছে। এখন ওই সময় যে অসুস্থতার কারণে যে ওষুধগুলি ওকে দেওয়া হয়েছিল, হয়তো ট্রিটমেন্টে কিছুটা সমস্যা ছিল, যার জন্য ওর এই সমস্যাটা দেখা দেয়।
আমার যেহেতু গ্রেড 4 ছিল gynecomastia, সে কারণে আমি অনেক নার্ভাস ছিলাম যে অপারেশনের পর হয়তো বা কুঁচকে যেতে পারে, অনেক পেইন হতে পারে। বাট অপারেশনের পর সেরকম কোনো কিছু ফেস করিনি এবং রেজাল্ট আমি যথেষ্ট স্যাটিসফাইড।